তো বন্ধুরা, আজকে যদি আমরা এইভাবে এটাকে লিখে দিই 2 1 3 2 8 আর একটা 0, তারপর 1 ক্যারি, তাহলে ফাইনাল আনসার আমাদের 3 0 8 এবং এখানে আমরা 6। এভাবে কি 11 মাল্টিপ্লাই করা সম্ভব? মানে দেখি উত্তর দিতে সম্ভব? আমাদের উত্তর চলে আসলো, এ কি দেখিয়ে সম্ভব? যদি সম্ভব হয় তাহলে দেখুন এটার আর ট্রিক্সটা কি। এটার ট্রিক্সটা হলো আমাদের যদি 21 ধরি, 21-এর সাথে যদি আমরা 11 মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কি লিখতে হবে, মানে 2, আমরা প্রথমে লিখবো 2, এখানে গ্যাপ থাকবে, তারপর আমরা 1 এখানে লিখবো, তারপরে এই দুটাকে আমরা যোগ করে দেবো, প্লাস করে দেবো, তারপরে এখানে লিখে বসে দেবো, ব্যাস আমাদের আনসার হয়ে যাবে। যেমন 28-এর ক্ষেত্রে আমরা 11-এর ক্ষেত্রে 28 11-এর ক্ষেত্রে আমরা করবো মানে 22 আর 8 লিখবো, ঠিক আছে, একটা গ্যাপ রাখবো, এখানে গ্যাপ রাখবো, তাহলে এটা যোগ করবো, যোগ করলে করবো 10 আসলো, 10-এর শূন্যটা লিখবো, হাত আর একটা এখানে ক্যারি হয়ে যাবে, তাহলে ফাইনাল 0 8 হয়ে যাবে, বাস আমাদের আনসার চলে আসলো, ঠিক আছে। যদি আমাদের ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব।